অ্যানেক্স বিল্ডিং এ আঞ্চলিক কার্যালয়ের শুভ সূচনা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবার মহকুমা উপভোক্তা বিষয়ক দপ্তরের অন্তর্গত উপভোক্তা বিষয়ক অন্যান্য বাণিজ্য অনুশীলন আধিকারিকের ডায়মন্ড হারবার পৌরসভায় অ্যানেক্স বিল্ডিং এ আঞ্চলিক কার্যালয়ের শুভ সূচনা হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিপ্লব মিত্র মন্ত্রী, উপভোক্তা বিষয়ক দপ্তর, প্রধান অতিথি শ্রীকান্ত মাহাতা, রাষ্ট্রমন্ত্রী, উপভোক্তা বিষয়ক দপ্তরের পশ্চিমবঙ্গ সরকারের, এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আইএএস প্রধান সচিব, উপভোক্তা বিষয়ক দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন Diamond Harbour S D P O Shakib Ahmed, Diamond Harbour মহকুমা শাসক অঞ্জন ঘোষ, বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার, পৌরসভার চেয়ারম্যান প্রণব দাস এবং চেয়ারম্যান রাজশ্রী দাস, জেলা পরিষদের সদস্য জাহির আব্বাস সহ অন্যান্য আধিকারিক বৃন্দ। নতুন কার্যালয়টির শুভারম্ভের ফলে ডায়মন্ড হারবার মহকুমার অগণিত উপভোক্তারা কেনাকাটা বা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে কি কি বিষয় সচেতন থাকবেন সে বিষয়ে অবগত হবেন এবং প্রতারিত হলে ক্ষতিগ্রস্ত উপভোক্তা ডায়মন্ড হারবারের এই আঞ্চলিক কার্যালয়ে অভিযোগ করতে পারবেন বলে জানিয়েছেন উপস্থিত সকল আধিকারিকরা।
সামিল হন এবং খুব ভালো কাটুক আমাদের দুর্গাপূজা, আমাদের সুখ শান্তি এবং সমৃদ্ধিতে আমরা যাতে পশ্চিমবাংলায় সবাই বসবাস করতে পারি আগামী দিনেও সর্বশক্তিমান মা দুর্গার কাছে এই প্রার্থনা জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য।
অবশ্যই আমাদের অফিসার সেই কাজটা করবে, আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। মহকুমা অফিস আমরা করছি অলরেডি, আমাদের পাঁচটা ছটা অলরেডি সাব ডিভিশন আছে। আমরা দক্ষিণ চব্বিশ পরগনা প্রথম। আপনাদের এগুলো যেমন খুব বড় বড় জায়গা, অনেক দূর থেকে মানুষ আসে, অনেক বড় সাব ডিভিশন, কিন্তু আগামী দিনে হয়তো ডিস্ট্রিক্ট হয়ে যাবে আমাদের। তো সুতরাং এই সাব ডিভিশনগুলোকে বেছে বেছে আমরা আগে বড় আছে আমরা করছি, পরে ছোট বড় হবে।
ডায়মন্ড হারবার থেকে বাইজিদ মন্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।